গণপূর্ত উপদেষ্টার দায়িত্বে আছে, সে যদি আমার সাথে কথা না বলে, আমি গতকালকে রাত্রে দশটা আমাকে একটা ছেলে মোশাররফ অভিযোগটা পাঠাইছে, আমি সমস্ত প্রিন্ট মিডিয়া সমস্ত পত্রিকায় মেসেজটা পাঠিয়েছি। যাই হোক, এটা পাঠানোর নিয়ম আগের দিন আটটার আগে, তা ওনারা কি কমিটি করবে আমি জানি না। সাউথ পয়েন্টে যাবে কেন? সে যাবে, সে তো এই অ্যাপার্টমেন্ট কিনেছে, এইখানে সেই আবাসিক সুযোগ সুবিধা যে অধিকার, সেই পূর্ণ অধিকার তাকে দিতে হবে। তারপরে আপনারা কাহিনী শুনছেন, তারা আট বছর পরে ফ্ল্যাট বুঝাই দিচ্ছে, তারপরে আবার তারা জরিমানা নেয়। এই নাটক আর চলবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।